আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন, আপনারা তো ইতিপূর্বে শুনছেন পাগলা মসজিদের দানবাক্সের ব্যাপারে, যেখানে সব কিছু পাওয়া যায়, কোটি কোটি টাকা পাওয়া যায়। তো আমরা আরেকটি দানবাক্সের সন্ধান পেয়েছি। আমাদের অনুসন্ধান টিম খুঁজে বের করেছে আরেকটি দানবাক্স। এই যে আপনাদের দেখাই, এই যে দানবাক্স দেখছেন আপনারা। তো এইটা এখন খোলা হচ্ছে। তো মনে হচ্ছে যে এটাও কিছু একটা হবে, ওই পাগলা মসজিদের মতন হয়তোবা অপ্রত্যাশিতভাবে হয়ে যেতে পারে।
চাবি ওরা না চাবি।
আমাদের এক ভাই যে খোলার চেষ্টা করতেছেন, অনেকদিন হয়েছে তো খোলা হয় নাই।
চাবি তিনটের মধ্যে যেখানে একটাই, তিনটের মধ্যে
তো বাকি আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখি আমরা এর মধ্যে থেকে কি পাই। অনেক দর্শক, অনেক ছাত্রছাত্রীরা এসে ভিড় জমাচ্ছে টাকা গোনার জন্য।
আমার কাছে ফাঁকা রয়ে গেছে। বস্তায় বস্তায় টাকা।
হোল্ড করে।